السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وأصحابه أجمعين، أما بعد. বেলাল বিন আলী নামক একজন আশআরি আবু বকর যাকারিয়া হাফিজাহুল্লাহকে মূর্তি পূজারী বলে তাকফির করেছে এবং সেখানে সে কয়েকটি কারণ দর্শিয়েছে। এক নম্বর, বেলাল বিন আলী বলেছে আবু বকর যাকারিয়া হাফিজাহুল্লাহ তিনি আল্লাহ তাআলার সিফাতগুলিকে তার জাহেরি অর্থে যেহেতু গ্রহণ করেন তাই তিনি মূর্তি পূজারী। আরেকটি কারণ উল্লেখ করেছে মূর্তি পূজারী হওয়ার, আল্লাহ তাআলা সিফাতগুলিকে হাকিকি অর্থে গ্রহণ করার কারণে আবু বকর যাকারিয়া হাফিজাহুল্লাহকে মূর্তি পূজারী বলে কাফের ঘোষণা করেছে বেলাল বিন আলী। তো ইনশাআল্লাহ আমরা তার বক্তব্যটা দেখব এবং ইনশাআল্লাহ খণ্ডন করার চেষ্টা করব।
আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ, আর তা হচ্ছে শেখ আবু বকর যাকারিয়া সহি আকীদার অনুসারী না তিনি একজন মূর্তি পূজারী। আসুন আমরা শুরুতে শেখ আবু বকর যাকারিয়া সাহেবের রহমান আরশের উপর উঠেছেন এই কিতাব থেকে আল্লাহ তাআলার সিফাত সম্পর্কে আকীদা কি রাখতে হবে এ বিষয়ে তিনি কি লিখেছেন আসুন আমরা একটু পড়ে আসি। যেমনিভাবে আল্লাহ তাআলার সত্তা ও কার্যাবলী সাব্যস্ত করাটি বাস্তব অর্থেই, ঠিক অনুরূপভাবে তার গুণাবলী সাব্যস্ত করাও বাস্তব অর্থেই নিতে হবে। এখানে শেখ আবু বকর যাকারিয়া সাহেব যে বিষয়টি বুঝাতে চাচ্ছেন, আল্লাহ তাআলার অস্তিত্বের ক্ষেত্রে আমরা কেউ তাবিল করি না, আমরা বাস্তবিকভাবেই বলি যে আল্লাহ তাআলা আছেন। ঠিক তেমনি আল্লাহ তাআলার গুণাবলীকেও বাস্তবিক অর্থেই নিতে হবে। যেমন দেখুন, ইয়াদুন বা হাত একটা শব্দ, এই শব্দের যদি আমরা বলি যে দুটি অর্থ করতে পারি। একটা হচ্ছে রূপক অর্থ, যেমন আমরা অনেক সময় বলে থাকি তার হাত কিন্তু অনেক লম্বা, এটা দ্বারা আসলে বাস্তবিক হাত উদ্দেশ্য না, এটা দ্বারা ক্ষমতা উদ্দেশ্য হয়। এটা হচ্ছে হাতের রূপক অর্থ। হাতের বাস্তবিক অর্থ হচ্ছে যেটা আমার আপনার অঙ্গ, এটা হচ্ছে হাতের বাস্তবিক অর্থ। তো শেখ আবু বকর যাকারিয়া সাহেব এখানে স্পষ্ট আকারে বলছেন যে আল্লাহ তাআলার সিফাতের ক্ষেত্রে বাস্তবিক অর্থই নিতে হবে, অর্থাৎ হাতের যে বাস্তবিক অর্থ অঙ্গ, এটাই নিতে হবে।
আপনারা এখানে তার বক্তব্যটা শুনলেন। তার দাবি হচ্ছে আল্লাহ তাআলার সিফাতগুলিকে তার হাকিকি অর্থে গ্রহণ করা, এটা হচ্ছে মূর্তি পূজারীদের আকীদা, এটা আহলে সুন্নাত ওয়াল জামায়াতের আকীদা নয়। এখন আসুন আমরা দেখি যে আহলে সুন্নাত ওয়াল জামায়াতের ইজমা কি এই বিষয়ে। আল্লাহ তাআলার সিফাতগুলিকে কি হাকিকি অর্থে গ্রহণ করবে নাকি রূপক অর্থে গ্রহণ করবে, এই বিষয়ে আহলে সুন্নাত ওয়াল জামায়াতের ইজমা কি, সর্বসম্মত মত কি?
আহলে সুন্নাত ওয়াল জামাতের সর্বসম্মত মত বা ইজমা রয়েছে যে আল্লাহ তাআলার সিফাতগুলিকে তার হাকিকি অর্থেই গ্রহণ করতে হবে, মাজাজি অর্থে গ্রহণ করা যাবে না। এবং আল্লাহ তাআলার সিফাতগুলিকে তার হাকিকি অর্থে গ্রহণ না করে মাজাজি অর্থে গ্রহণ করা, রূপক অর্থে গ্রহণ করা, এটা হচ্ছে বাতিলদের আকীদা। এ বিষয়ে ইমাম ইবনে আব্দুল বার রাহিমাহুল্লাহ তার একটি কিতাব রয়েছে আত-তামহিদ, এই আত-তামহিদ নামক কিতাবের বলেছেন, আহলুস সুন্নাতি মুজমিউনা আলাল ইকরার বিস-সিফাতিল ওয়ারিদাতি কুল্লিহা ফিল কুরআনি ওয়াস সুন্নাহ ওয়াল ঈমানি বিহা। আহলে সুন্নাত ওয়াল জামায়াতের সমস্ত উলামায়ে কেরাম একমত পোষণ করেছেন, সমস্ত আলেমদের ইজমা রয়েছে, আহলে সুন্নাত ওয়াল জামায়াতের সমস্ত আলেমদের ইজমা রয়েছে যে আল্লাহ তাআলার সমস্ত সিফাতগুলিকে স্বীকার করতে হবে যেগুলি কোরআন এবং হাদিসে বর্ণিত হয়েছে, ওয়াল ঈমানি বিহা, এবং এই সমস্ত সিফাতের প্রতি ঈমান আনতে হবে। এবং বলছেন ওয়া হামলিহা আলাল হাকিকাতি লা আলাল মাজাজ, আল্লাহ তাআলার সিফাতগুলিকে তার হাকিকি অর্থে, বাস্তবিক অর্থে প্রয়োগ করতে হবে, লা আলাল মাজাজ, রূপক অর্থে প্রয়োগ করা যাবে না। তাহলে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা কি, ইজমা কি আহলে সুন্নাত ওয়াল জামাতের, যে আল্লাহ তাআলার সিফাতগুলিকে তার হাকিকি অর্থে বা তার রূপ, তার যে বাস্তবিক অর্থ রয়েছে সে অর্থেই গ্রহণ করতে হবে, আল্লাহ তাআলার সিফাতগুলিকে তার মাজাজি অর্থে, রূপক অর্থে গ্রহণ করা যাবে না। এই বিষয়ে ইজমা আছে আহলে সুন্নাত ওয়াল জামাতের। এটা ইবনে আব্দুল বার রাহিমাহুল্লাহ তার আত-তামহিদ নামক কিতাবের সাত নম্বর খণ্ডের একশত একত্রিশ পৃষ্ঠায় বলেছেন যে, আবারও পড়ছে এবারটা, আহলুস সুন্নাতি মুজমিউনা আলাল ইকরার বিস-সিফাতিল ওয়ারিদাতি কুল্লিহা ফিল কুরআনি ওয়াস সুন্নাতি ওয়াল ইজমা ওয়াল ঈমানি বিহা ওয়া হামলিহা আলাল হাকিকাতি লা আলাল মাজাজ। আহলে সুন্নাত ওয়াল জামাতের সকলেই এই বিষয়ে ইজমা পোষণ করেছেন, একমত পোষণ করেছেন যে আল্লাহ তাআলার যে সমস্ত সিফাত কোরআনে এবং হাদিসে বর্ণিত হয়েছে সবগুলিকে স্বীকার করতে হবে, ওয়াল ঈমানি বিহা, এবং আল্লাহ তাআলা সমস্ত সিফাতের প্রতি ঈমান আনতে হবে, ওয়া হামলিহা আলাল হাকিকাতি লা আলাল মাজাজ, আল্লাহ তাআলার সমস্ত সিফাতগুলিকে তার হাকিকি বা বাস্তবিক অর্থেই প্রয়োগ করতে হবে, লা আলাল মাজাজ, রূপক অর্থে প্রয়োগ করা যাবে না, মাজাজি অর্থে প্রয়োগ করা যাবে না। এখন কথা হচ্ছে তাহলে মাজাজি অর্থে প্রয়োগ করা এটা কাদের আকীদা? তিনি বলতেছেন ওয়া আম্মা আহলুল বিদআ ওয়াল জাহমিয়াতু ওয়াল মু'তাজিলাতু কুল্লুহা ওয়াল খাওয়ারিজু ফাকুল্লুহুম ইউনকিরুহা। আর সমস্ত বেদাতীরা এবং জাহমিয়ারা এবং মুতাজিলারা এবং খাওয়ারিজরা এরা সবাই আল্লাহ তাআলা সমস্ত সিফাতগুলিকে অস্বীকার করে।
ওয়ালা ইয়াহমিলু শাইআন মিনহা আলাল হাকিকা, এবং আল্লাহ তাআলার একটা সিফাতকেও তারা হাকিকি অর্থে প্রয়োগ করে না। আল্লাহ তাআলা সিফাতগুলিকে তারা হাকিকি অর্থে প্রয়োগ করে না। তাহলে আল্লাহ তাআলা সিফাতগুলিকে হাকিকি অর্থে প্রয়োগ করা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, রূপক অর্থে প্রয়োগ করা এটা হচ্ছে বেদাতিদের আকীদা, জাহমিয়াদের আকীদা, মুতাজিলাদের আকীদা, খারিজিদের আকীদা। এই কথা বলেছেন ইমাম ইবনে আব্দুল বার রাহিমাহুল্লাহ তার তামহিদ নামক কিতাব, ইমাম যাহাবী রাহিমাহুল্লাহ তার আল উলু নামক কিতাবের মধ্যে একই কথা বলেছেন। তিনি বলেছেন ওয়ালাউ কানাত সিফাতু তুরাদ্দু ইলাল মাজাজ, আল্লাহ তাআলা সিফাতগুলিকে যদি মাজাজের দিকে ফিরিয়ে দেওয়া হয়, রূপক অর্থে যদি ফিরিয়ে দেওয়া হয়, লাবাতালা আন তাকুনা সিফাতিন লিল্লাহ, তাহলে আল্লাহ তাআলা সিফাতগুলি আর সিফাত থাকে না, বাতিল হয়ে যায়। ওয়া ইন্নামা সিফাতু তাবিআতুন লিল মাউসুফ, আর সিফাত তো মাউসুফ গুণান্বিত সত্তার অনুগামী হয়। আল্লাহর শ্রবণ এটা আল্লাহর অনুগামী। ফাহুয়া মাওজুদুন হাকিকাতান লা মাজাজান, আল্লাহ তাআলা যেমন বাস্তবিক অর্থে বিদ্যমান, রূপক অর্থে নয়। ওয়া সিফাতুহু লাইসাত মাজাজান, অনুরূপভাবে আল্লাহ তাআলা সিফাতগুলিও হাকিকি অর্থে বিদ্যমান, রূপক অর্থে নয়। ফাইদা কানা লা মিসলা লাহু ওয়ালা নাযীর, সুতরাং আল্লাহ তাআলার যেমন কোনো সমকক্ষ নেই, কোনো আল্লাহ তাআলার মতো যেমন কোনো জিনিস নাই, লাজিমা আন তাকুনা লা মিসলা লাহা, সুতরাং আল্লাহ তাআলা সিফাতের মতো কোনো জিনিস নাই। সুন্দরভাবে তিনি বলে দিয়েছেন। কিন্তু বেলাল বিন আলী সে বলছে যে আল্লাহ তাআলার সিফাতগুলিকে হাকিকি অর্থে প্রয়োগ করা নাকি মূর্তি পূজারীদের আকীদা, এবং এজন্য সে আবু বকর যাকারিয়া হাফিজাহুল্লাহকে মূর্তি পূজারী বানিয়ে দিয়েছে। অথচ ইবনে আব্দুল বার রাহিমাহুল্লাহ উনি কিন্তু বেলাল বিন আলী এবং আশআরি যারা আল্লাহ তাআলা সিফাতগুলিকে মাজাজি অর্থে নেয়, হাকিকি অর্থে নেয় না, এদেরকে কিন্তু তিনি বেদাতি বলেছেন, জাহমিয়া বলেছেন, মুতাজিলা বলেছেন, খারিজি বলেছেন। তাহলে এখন কে সঠিক? বেলাল বিন আলী এবং আশআরি এরা সঠিক নাকি ইবনে আব্দুল বার রাহিমাহুল্লাহ সঠিক? এরপর আমরা একটু শুনি, বেলাল বিন আলী সে আবু হানিফা রাহিমাহুল্লাহ নামে একটা মিথ্যাচার করতেছে, শুনেন।
এবার আসুন আমরা একটু দেখি আমাদের আকীদার ইমাম ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি এই বিষয়ে কি বলেছেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি তার আকীদার প্রসিদ্ধ একটি কিতাব আল ফিকহুল আকবরের মাঝে উল্লেখ করেন, মিম্মা যাকারাহুল্লাহু তাআলা ফিল কুরআনি মিন যিকরিল ওয়াজহি ওয়াল ইয়াদি ওয়ান নাফসি ফাহুয়া লাহু সিফাতুন বিলা কাইফিন। কোরআনে আল্লাহ তাআলা চেহারা, হাত, নফস বলে যে সকল শব্দ উল্লেখ করেছেন তা মূলত তার ধরনহীন গুণ। এখান থেকে আমরা বুঝতে পারলাম ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি হাত এগুলোকে আল্লাহ তাআলার সিফাত রূপে স্বীকার করেন। এখন প্রশ্ন হচ্ছে তিনি কি এগুলোকে বাস্তবিক অর্থেই ধরেন? দেখুন, এই বিষয়ের মধ্যে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি তার আকীদার প্রসিদ্ধ আরেকটি কিতাব আল ফিকহুল আবসাতের মাঝে উল্লেখ করেন, ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম লাইসাত কাআইদি খালকিহি ওয়া লাইসাত জারিহাতান ওয়া হুয়া খালিকুল আইদি। কোরআনে এসেছে আল্লাহর হাত তাদের হাতের উপর, তবে তার হাত সৃষ্টির হাতের মতো নয় এবং তার হাত অঙ্গ নয় এবং তিনি হচ্ছেন হাতের স্রষ্টা। এখান থেকে আমরা যে জিনিসটা বুঝতে পারলাম, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি ইয়াদুন বা হাতকে আল্লাহ তাআলা সিফাত রূপে সাব্যস্ত করেন। সাথে সাথে তিনি হাতের যে বাস্তবিক অর্থ অর্থাৎ অঙ্গ, এটাকেও তিনি নাকচ করেন। এখন আমি আবু বকর জাকারিয়া সাহেবকে জিজ্ঞাসা করতে চাই, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির এই বক্তব্য সঠিক কিনা?
আচ্ছা, এখানে দেখেন বেলাল বিন আলী সে আবু হানিফা রাহিমাহুল্লাহ নামে মিথ্যাচার করেছেন। মানে আমার বুঝে আসে না, যারা মানে আকীদার ক্ষেত্রে ফিকহের ক্ষেত্রে যারা মিথ্যাচার করে এরা আসলে মানে কাদেরকে খুশি করতে চায় বা এরা আসলে কোন ইসলামের আসলে খেদমত করছে আমার বুঝে আসে না। এই লোকটা মানে সরাসরি মিথ্যাচার করেছে, একেবারে স্পষ্ট মিথ্যাচার করেছে, সেটা আপনারা দেখতে পাবেন। দেখেন দুইটা বিষয় সে এখানে উল্লেখ করেছে। আবু হানিফা রাহিমাহুল্লাহর আকীদার সিফাতের ব্যাপারে আকীদার তিনটা দিক আছে, দুইটা বিষয় উল্লেখ করেছে, আরেকটা বিষয় সে গোপন করেছে। আমি গোপন যে করছে সেটা আবু হানিফা রাহিমাহুল্লাহ আকীদা কিতাব থেকে আমি আপনাদেরকে ইনশাআল্লাহ পড়ে শোনাবো। দুইটা বিষয় স্বীকার করেছে। এক নম্বর হচ্ছে আবু হানিফা রাহিমাহুল্লাহ বিশ্বাস করেন আল্লাহ তাআলার হাত, আল্লাহ তাআলার চেহারা, এগুলি হচ্ছে আল্লাহ তাআলার সিফাত, এটা আবু বকর যাকারিয়া হাফিজাহুল্লাহ স্বীকার করেন। আরেকটা বিষয় সে স্বীকার করেছে যে আল্লাহ তাআলার হাত, আল্লাহ তাআলার চেহারা কোনো অঙ্গ নয়, এটাও আবু বকর যাকারিয়া হাফিজাহুল্লাহ স্বীকার করেন যে আল্লাহ তাআলার হাত, আল্লাহ তাআলার চেহারা কোনো অঙ্গ নয়। সে যে জিনিসটা গোপন করেছে আবু হানিফা রাহিমাহুল্লাহ আকীদার, সে জিনিসটা হচ্ছে আবু হানিফা রাহিমাহুল্লাহ মনে করেন যে আল্লাহ তাআলার সিফাতগুলিকে তাবিল করা অথবা আল্লাহ তাআলার সিফাতগুলিকে রূপক অর্থে গ্রহণ করা, এটা বেদাতীদের আকীদা, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা নয়। তো এই বেলাল বিন আলী একটু আগে আপনারা শুনেছেন লাইভের শুরুতে আমি যখন তার বক্তব্যটা শুনিয়েছি, সে বলতেছে আল্লাহ তাআলার হাত দুইটা অর্থ, একটা হচ্ছে আল্লাহ তাআলার অঙ্গ, আরেকটা অর্থ হচ্ছে আল্লাহ তাআলার কুদরত।
হাতের বাহ্যিক অর্থ অঙ্গ বুঝায়, হাতের রূপক অর্থ সেটা আপনার অনেক সময় ক্ষমতা বুঝায়, বিভিন্ন সময় বিভিন্ন জিনিস বুঝায়।
তো যেহেতু আল্লাহ তাআলার অঙ্গ নাই, তাই আল্লাহ তাআলার হাত নাই, আল্লাহ তাআলার কুদরত আছে। আল্লাহর হাত মানে আল্লাহর কুদরত, আল্লাহর নিয়ামত, আসলে আল্লাহর হাত নাই। এটা হচ্ছে বেলাল বিন আলী সে বলেছে। কিন্তু আবু হানিফা রাহিমাহুল্লাহ কি বলেছে দেখেন, মানে সে বেলাল বিন আলী স্পষ্ট ভাষায় বলেছে যে আল্লাহ তাআলার হাত মানে আল্লাহর কুদরত অথবা আল্লাহর নিয়ামত, বা আল্লাহ আল্লাহ তাআলার হাত মানে আল্লাহর কুদরত। কারণ আবু হানিফা রাহিমাহুল্লাহ দেখেন এই বিষয়ে কি বলেন। আবু হানিফা রাহিমাহুল্লাহ একটা কিতাব রয়েছে, সেটা হচ্ছে আল ফিকহুল আকবর। এই আল ফিকহুল আকবরের সাতাশ নম্বর পৃষ্ঠা আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছেন, ওয়ালা ইউকালু ইন্না ইয়াদাহু কুদরাতুহু আও নি'মাতুহু। এই কথা বলা যাবে না যে আল্লাহর হাত মানে হচ্ছে আল্লাহর কুদরত, আল্লাহর নিয়ামত, আল্লাহর শক্তি, আল্লাহর হাত মানে আল্লাহর শক্তি, আল্লাহর কুদরত, আল্লাহর নিয়ামত, এই কথা বলা যাবে না। লিআন্না ফিহি ইবতাল আস-সিফাহ, কারণ যদি আল্লাহর হাত মানে আল্লাহর কুদরত বলা হয়, আল্লাহর নিয়ামত বলা হয়, তাহলে এখানে আল্লাহ তাআলা যে হাত একটা সিফাত, এটা বাতিল হয়ে যাবে। ওয়া হুয়া কাউলু আহলিল ওয়াল ই'তিজাল, আল্লাহর হাতকে আল্লাহর শক্তি বলা, মানে আল্লাহর হাত না আল্লাহর শক্তি আছে আর কি, আর হচ্ছে আল্লাহ তাআলার হাতকে নিয়ামত বলা, এটা হচ্ছে মূলত কাদরিয়াদের আকীদা, মুতাজিলাদের আকীদা। এটা আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছেন আল ফিকহুল আকবরের সাতাশ নম্বর পৃষ্ঠায়। দেখেন তাহলে আবু বকর যাকারিয়া হাফিজাহুল্লাহ তিনি তিনটা পয়েন্টে তিনটার মধ্যে আবু হানিফা রাহিমাহুল্লাহ আকীদার সাথে একমত যে আল্লাহ তাআলার হাত হচ্ছে আল্লাহ তাআলার সিফাত এবং আল্লাহ তাআলার হাত কোনো অঙ্গ নয়, এবং আল্লাহ তাআলার হাতের অর্থ মাজাজি অর্থ নেওয়া যাবে না, রূপ রূপক অর্থ নেওয়া যাবে না, কুদরত অথবা নিয়ামত এরকম অর্থ নেওয়া যাবে না। এই তিনটা পয়েন্টে আবু বকর যাকারিয়া হাফিজাহুল্লাহ তিনি আবু হানিফা রাহিমাহুল্লাহর সাথে একমত পোষণ করেছেন। কিন্তু এই বেলাল বিন আলী দুইটা পয়েন্ট একমত পোষণ করেছে, কিন্তু আল্লাহর হাতকে যে কুদরত বলা যাবে না, আল্লাহর হাতকে যে আল্লাহর নিয়ামত বলা যাবে না, এই বিষয়টাতে এই বেলাল বিন আলী সে আবু হানিফা রাহিমাহুল্লাহর সাথে দ্বিমত পোষণ করেছে। চিন্তা করেন যে এরা আবু হানিফা রাহিমাহুল্লাহর অনুসারী দাবি করে, অথচ আবু হানিফা রাহিমাহুল্লাহর আকীদাকে এরা বলে পথভ্রষ্ট আকীদা। অথচ আবু হানিফা রাহিমাহুল্লাহ বলতেছেন বেলাল বিন আলীর আকীদা পথভ্রষ্ট, বলতেছেন যে আল্লাহর হাতকে আল্লাহ কুদরত বলা, আল্লাহ নিয়ামত বলা, এটা হচ্ছে মুতাজিলাদের আকীদা, এটা হচ্ছে কাদরিয়াদের আকীদা, এটা আবু হানিফা রাহিমাহুল্লাহ বলতেছেন। কিন্তু বেলাল বিন আলী সে এটা মানতে নারাজ। আচ্ছা, তাহলে দেখেন মানে কে মূর্তি পূজারী? বেলাল বিন আলী মূর্তি পূজারী, বেলাল বিন আলী পথভ্রষ্ট, নাকি আবু বকর যাকারিয়া হাফিজাহুল্লাহ পথভ্রষ্ট? এটা আপনার আবু হানিফা রাহিমাহুল্লাহর কথা দ্বারাই বুঝে ফেলেছেন। এখন আমরা দেখব যে আল্লাহ তাআলার হাত যে জিনিসটা, এটাকে আসলে কুদরত কারা বলে? এটাকে জাহমিয়ারাও কুদরত বলে। দেখুন ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহর যে হাদিসের কিতাব সুনান তিরমিজি এর ছয় শত বাষট্টি নম্বর হাদিসের অধীনে ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ বলেন, ওয়া আম্মাল জাহমিয়াতু ফাআনকারাত হাযিহি রিওয়ায়াত, জাহমিয়ারা আল্লাহ তাআলার সিফাতের যে যে সমস্ত রিওয়ায়াত আসছে, আল্লাহর চেহারার, আল্লাহর হাতের, আল্লাহর আঙ্গুলের, আল্লাহর গুছার, আল্লাহ তাআলার পায়ের যত সিফাতের বিবরণ কোরআন হাদিসের মধ্যে আসছে, সমস্ত সিফাতকে এরা অস্বীকার করে দিয়েছে। ওয়াকালু হাযা তাশবিহ, আর তারা বলেছে বান্দারও যেহেতু মুখ আছে, চেহারা, তাই এগুলা তাশবিহ, এগুলি আল্লাহর জন্য বলা যাবে না। আর কি বলেছে? আর বলতেছে ওয়াকাদ, ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ বলতেছেন ওয়াকাদ যাকারাল্লাহু আযজা ওয়া জাল্লা ফি গায়রি মাওদি'ইন মিন কিতাবিহি আল-ইয়াদা ওয়াস-সামআ ওয়াল বাসার, অথচ আল্লাহ তাআলা তার কিতাবের একাধিক স্থানে তার হাতের কথা উল্লেখ করেছেন, তার শ্রবণের কথা উল্লেখ করেছেন, তার দর্শনের কথা উল্লেখ করেছেন। ফাতাআওয়ালাতিল জাহমিয়াতু হাযিহিল আয়াত, জাহমিয়ারা এই আয়াতগুলি তাবিল করেছে, অপব্যাখ্যা করেছে। ফাফাসসারুহা আলা গায়রি মা ফাসসারা আহলুল ইলম, আহলে ইলম, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে ইলমরা, আলেমরা তারা যে ব্যাখ্যা দিয়েছেন সেটার বিপরীতে তারা ব্যাখ্যা করেছে। এবং এবং তারা বলতেছে ওয়াকালু ইন্নাল্লাহা লাম ইয়াখলুক আদামা বিয়াদিহি, জাহমিয়াদের আকীদা হচ্ছে, জাহমিয়ারা বলে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে তার নিজের হাত দ্বারা সৃষ্টি করেন নাই। অথচ আল্লাহ তাআলা কোরআনে কি বলছেন? ইয়া ইবলিসু মা মানাআকা আন তাসজুদা লিমা খালাকতু বিয়াদাইয়া, হে ইবলিস, আমি যে আদমকে আমার দুই হাত দ্বারা সৃষ্টি করেছি সেই আদমকে সেজদা দিতে তোমাকে কোন জিনিস বাধা দিল?
তাহলে আল্লাহ তাআলা বলছেন আল্লাহ আদম আলাইহিস সালামকে দুই হাত, তার নিজের দুই হাত দ্বারা সৃষ্টি করেছেন। কিন্তু এই জাহমিয়ারা কি বলে? আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে তার হাত দ্বারা সৃষ্টি করেন নাই, ডাইরেক্ট কোরআন অস্বীকার করতেছে বেলাল বিন আলীর মতো। ওয়াকালু, আর জাহমিয়ারা বলে ইন্না মা'নাল ইয়াদি হা হুনা আল কুওয়াহ, তারা বলতে চায় যে আল্লাহর হাত অর্থ হচ্ছে আল্লাহর কুদরত, আল্লাহর শক্তি। তাহলে দেখেন হাজার বছর আগে, বারোশো তেরোশো বছর আগে ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ, যখন আবুল হাসান আশআরীর জন্ম হয় নাই, যখন আবু মানসুর মাতুরিদির জন্ম হয় নাই, তখনই বলে দিচ্ছেন কি যে আল্লাহ তাআলার হাতের অর্থ নেওয়া কুদরত, এটা হচ্ছে জাহমিয়াদের আকীদা, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা নয়। সুতরাং ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহর মতেও বেলাল বিন আলী সে হচ্ছে জাহমি, সে আহলে সুন্নাত জামাতের অন্তর্ভুক্ত নয়। আর ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহর মতে আবু বকর যাকারিয়া হাফিজাহুল্লাহ তিনি হচ্ছেন কি? তিনি হচ্ছেন আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত। আরেকটা কথা মনে রাখতে হবে, ইমামগণ যাদেরকে জাহমি বলে উদ্দেশ্য হয় কাফের। ইমাম আবু জুরা রাজি এবং ইমাম আবু হাতেম রাজি, তাদের একটা আকীদার কিতাব আছে আকিদাতুর রাজিয়াইন। এই আকীদার কিতাবে তারা বলেছেন যে ওয়াল জাহমিয়াতু কুফার, জাহমিয়ারা কাফের। তাহলে দেখেন জাহমিয়াদেরকে ইমামগণ কাফের বলেছেন, আর এই জাহমিয়া কাফেরদের আকীদা হচ্ছে আল্লাহর হাত মানে আল্লাহর কুদরত। তাহলে ইমামদের মতে এই বেলাল বিন আলী সহ অন্যান্যরা এরা মানে জাহমিয়া হওয়ার অপরাধে, জাহমিয়াদের আকীদা গ্রহণ করার কারণে উনাদের যে ফতোয়াগুলি এগুলা কিন্তু এই বেলাল বিন আলীর উপরে চলে আসতেছে। ওর উপর তওবা করা অত্যন্ত জরুরি। আচ্ছা, এরপরে যে বিষয়টা বেলাল বিন আলী বারবার একটা কথা বলার চেষ্টা করেছে, সেটা হচ্ছে আবু বকর যাকারিয়া হাফিজাহুল্লাহ তিনি নাকি বলতে চান আল্লাহ তাআলার সিফাত মানে হচ্ছে কি, আল্লাহ তাআলার হাত মানে অঙ্গ, আল্লাহ তাআলার হাত অর্থ হচ্ছে কি অঙ্গ। আসুন আমরা একটু দেখি যে আল্লাহ তাআলার হাত কি অঙ্গ কিনা, মানে আবু বকর যাকারিয়া হাফিজাহুল্লাহর এই বিষয়ে আকীদা কি।
প্রশ্ন করেছেন মোহাম্মদ আমিন, আল্লাহর দেহ আছে এটা বলা যাবে কি না? মোহাম্মদ আমিন, মোহাম্মদ আল আমিন, আল্লাহর দেহ আছে এটা বলা যাবে না, কারণ দেহ শব্দটি কোরআন এবং হাদিসে আসেনি। দেহ আরবিতে বলা হয় জিসিম, কোরআন এবং হাদিসে শব্দটি আসেনি। তবে এটার কথা অনেকে দেহ বলে আল্লাহর নাম এবং গুণকে অস্বীকার করতে চায়, তখন সেভাবে সাবধান থাকতে হবে, জিজ্ঞাসা করতে হবে, ভাই আপনি দেহ বলতে কি বুঝিয়েছেন? কোরআন এবং হাদিসে দেহ শব্দটি আসেনি, আমরা দেহ শব্দটি বলবো না। কিন্তু আপনি দেহ বলতে যদি উদ্দেশ্য নিয়ে থাকেন যে আল্লাহ তাআলার হাত আছে, আল্লাহ তাআলার পা আছে, আল্লাহ তাআলা তার, তিনি বলেছেন যে তার চেহারা আছে, তিনি বলেছেন তার চোখ আছে, তিনি বলেছেন যে তার আঙ্গুল আছে, তিনি বলেছেন যে তার পায়ের গোসা আছে, তিনি এগুলিকে যদি কোনো অস্বীকার করে তো বলবেন যে আপনি কিন্তু আল্লাহর সিফাতকে অস্বীকার করছেন, কোরআন এবং হাদিসের ভাষ্যকে অস্বীকার করছেন। এগুলি দেহ নয়, এগুলি অঙ্গ নয়, এগুলি আমাদের কোনো জানা কিছু নয়। আমাদের হাত পাগুলি অঙ্গ, কিন্তু আল্লাহর গুলোকে অঙ্গ বলবো না। যদি এগুলি কেউ বলে ভুল বলবে। এই জিনিসটা আমাদের জানা থাকা দরকার। এই জন্য আল্লাহর দেহ আজকে আজ নাই এটা বলার তারা দুইটা উদ্দেশ্য থাকতে পারে। হ্যাঁ, আমরা বলবো না কখনো আল্লাহর দেহ আছে, কিন্তু কেউ দেহ নাই বলে যারা খারাপ প্রকৃতির, আকীদা খারাপ মানুষ, তারা কিন্তু এটা দিয়ে ভিন্ন একটা উদ্দেশ্য নেয়। তখন তাদেরকে জিজ্ঞাসা করে নিতে হবে যে আপনার উদ্দেশ্যখানা কি, উদ্দেশ্য অনুসারে তার অবস্থা বলবেন। কিন্তু আল্লাহর দেহ সব এমনি সর্বত বলতে পারবেন যে আল্লাহর কোনো দেহ নাই, আল্লাহর কোনো অঙ্গ নাই, এটা বলতে পারবেন। তবে আল্লাহর এই সিফাতগুলোকে অঙ্গ বলার কোনো কারণ নেই। এখন যদি বলে যে আমরা অঙ্গ ছাড়া তো বুঝি না, তখন তাদেরকে জিজ্ঞাসা করতে হবে যে আপনারা যেগুলো সাব্যস্ত করেন সেগুলো তো আমরা সেটা ছাড়া অঙ্গ ছাড়া বুঝি না। তখন কি উত্তর দেয়? সে একই জবাব দিবেন।
তো আমরা ওনার বক্তব্য থেকে স্পষ্টভাবে শুনলাম যে তিনি বলেছেন আল্লাহ তাআলার হাত, আল্লাহ তাআলার চোখ, আল্লাহ তাআলার চেহারা এগুলি একটাও অঙ্গ নয়, দেহ নয়। এরপরেও বেলাল বিন আলী সে বারবার অপবাদ দিচ্ছে যে আবু বকর যাকারিয়া হাফিজাহুল্লাহ নাকি আল্লাহ তাআলার জন্য অঙ্গ সাব্যস্ত করেন, আল্লাহ তাআলার জন্য নাকি দেহ সাব্যস্ত করেন। অথচ স্পষ্ট ভাষা কিন্তু তিনি এটাকে নাকচ করেছেন যে এটা আমাদের আকীদা না। আচ্ছা, এরপরে যে বিষয়টা আবু বকর যাকারিয়া হাফিজাহুল্লাহ বলেছেন আল্লাহ তাআলার সিফাতগুলিকে তার জাহিরি অর্থেই গ্রহণ করতে হবে এবং এটাই আহলে সুন্নাত জামাতের আকীদা। আর আল্লাহ তাআলার সিফাতগুলিকে তার বাতিনি অর্থে গ্রহণ করা এটা আহলে সুন্নাত জামাতের আকীদা নয়, এটা আবু বকর যাকারিয়া হাফিজাহুল্লাহ বোঝাতে চেয়েছেন। এবং সে বলতে চাচ্ছে আল্লাহ তাআলার হাতের জাহিরি অর্থ হচ্ছে অঙ্গ, সুতরাং এটা নেওয়া যাবে না, এটা নিতে হবে কি কুদরত, যেটা আমরা আগে বললাম, যেটা আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন আল্লাহর হাতকে কুদরত নেওয়া, নিয়ামত নেওয়া, এটা হচ্ছে কি জাহমিয়াদের, এটা হচ্ছে মুতাজিলাদের আকীদা, এটা হচ্ছে কাদরিয়াদের আকীদা। অর্থাৎ আবু হানিফা রাহিমাহুল্লাহর বক্তব্য মোতাবেক, আবু হানিফা রাহিমাহুল্লাহর মতামত অনুযায়ী বেলাল বিন আলী এবং আশআরি যারা আছে, যারা আল্লাহর হাতকে আল্লাহর কুদরত মনে করে, এরা হচ্ছে মুতাজিলা, এরা হচ্ছে কাদরিয়া, এরা বাতিল ফেরকার অন্তর্ভুক্ত, এরা আহলে সুন্নাত জামাতের অন্তর্ভুক্ত নয়। আচ্ছা, এখন কথা হচ্ছে যে বেলাল বিন আলী যেটা বলে আবু বকর যাকারিয়া হাফিজুল্লাহকে মূর্তি পূজারী বলার চেষ্টা করেছে, সেটা হচ্ছে যে আল্লাহ তাআলার সিফাতগুলিকে জাহিরি অর্থে যে ব্যক্তি নিবে সে ব্যক্তি নাকি মূর্তি পূজারী হয়ে যাবে, এরকম কথা বলার চেষ্টা করেছে কে? বেলাল বিন আলী। এখন আসুন আমরা ইমামদের বক্তব্যগুলা পড়ি, আহলে সুন্নাত জামাতের আকীদা পড়ি। ইমাম ইবনে আব্দুল বার রাহিমাহুল্লাহ, যিনি পাঁচশত শতাব্দীর ইমাম, তিনি তার কিতাব আত-তামহীদের পাঁচ নম্বর খণ্ডের একশত চৌচল্লিশ নম্বর পৃষ্ঠায় বলেছেন, ফাযাহিরুত তানজিল ইয়াশহাদু আন্নাহু আলাল আরশ, কোরআনের জাহিরি অর্থ, প্রকাশ্য অর্থ এই সাক্ষ্য দিচ্ছে যে আল্লাহ তাআলা আরশের উপরে আছেন। ওয়াল ইখতিলাফু ফি যালিকা বাইনানা ফাকাত, কিন্তু আল্লাহ তাআলা জমিনে আছে কিনা এই বিষয়ে আমাদের মাঝে ইখতিলাফ আছে, মানে মানে বাতিল ফিরকার সাথে আহলে সুন্নাতের ইখতিলাফ আছে, কিন্তু কোরআনের জাহিরি অর্থ কি বলতেছে? আল্লাহ তাআলা আরশের উপরে আছে। এখন এই জাহিরি অর্থ গ্রহণ করা এটা এটা কাদের আলামত, এটা উনি বলতেছেন। ওয়া আসআদুন নাস বিহি মান সাআদাহু যাকে কোরআন ও হাদিসের জাহিরি অর্থ সাহায্য করে সে ব্যক্তি হচ্ছে সৌভাগ্যবান। কোরআন ও হাদিসের জাহিরি অর্থ যাকে সাহায্য করে সে ব্যক্তি হচ্ছে কি সৌভাগ্যবান। অর্থাৎ বেলাল বিন আলীকে কোরআন ও হাদিসের জাহিরি অর্থ সাহায্য করতেছে না, সুতরাং ওরা হচ্ছে কি দুর্ভাগা। আর আমরা আলহামদুলিল্লাহ যারা সালাফে সালেহিন আকীদা অনুযায়ী চলি, মনে করি যে আল্লাহর হাত, আল্লাহর সিফাত, আল্লাহর হাত কোনো অঙ্গ নয় এবং আল্লাহর হাত এর অর্থ কুদরত নয়, নিয়ামত নয়। হ্যাঁ, তাবিল করা যাবে না, রূপক অর্থে নেওয়া যাবে না, হাকিকি অর্থে নিতে হবে, জাহিরি অর্থে নিতে হবে। এটা আমরা যারা বিশ্বাস করি, এটা হচ্ছে জাহিরি অর্থ যারা বিশ্বাস করে, ইবনে আব্দুল বার রাহিমাহুল্লাহ বলছেন যে তারাই হচ্ছে কি সৌভাগ্যবান। এরপরে ইমাম আবু ইয়ালা রাহিমাহুল্লাহ তিনি বলছেন, ওয়া আলাম আন্নাহু লা ইয়াজুযু রাদ্দু হাযিহিল আখবার আলা মা যাহাবা ইলাইহি জামাআতু মিনাল মুতাজিলা। যে সমস্ত হাদিসের মধ্যে আল্লাহ তাআলার সিফাতের কথা আসছে, হাতের কথা, চেহারার কথা আসছে, এই সমস্ত হাদিসগুলিকে রদ করা যাবে না, অস্বীকার করা যাবে না, যেরকমটা মুতাজিলারা করে থাকে। ওয়ালা তাশাগুলু বিতাউইলিহা আলা মা যাহাবা ইলাইহিল আশআরিয়্যা। আশআরিরা যে আল্লাহ তাআলার এই সিফাতগুলিকে, আল্লাহর হাত, চেহারা, এগুলোকে তাবিল করে অন্য অর্থ বলে, কুদরত বলে, এরপরে আপনার নিয়ামত বলে, এই তাবিলেও ব্যস্ত হওয়া যাবে না। ওয়াল ওয়াজিবু হামলুহা আলা যাহিরিহা, বরং জাহিরি অর্থেই আল্লাহ তাআলার এই সিফাতগুলিকে প্রয়োগ করতে হবে। ওয়াজিব, এটা আহলে সুন্নাত জামাতের জন্য এটা কি ওয়াজিব যে আল্লাহ তাআলা সিফাতগুলিকে তার জাহিরি অর্থেই প্রয়োগ করতে হবে। এখন দেখেন, তাহলে আপনি এখন ফতোয়া দেন যে ইবনে আব্দুল বার রাহিমাহুল্লাহ এবং আবু ইয়ালা রাহিমাহুল্লাহ তারা মূর্তি পূজারী হয়ে গেছে, যেরকম আবু জাকার আবু বকর যাকারিয়া হাফিজুল্লাহ মূর্তি পূজারী হয়ে গেছে। আপনার সাহস থাকলে তাদের বিরুদ্ধে ফতোয়া দেন। আর আপনার বিরুদ্ধে ফতোয়া দিয়েছেন আবু আবু হানিফা রাহিমাহুল্লাহ। আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন, যারা বলবে আল্লাহর হাত মানে আল্লাহর কুদরত, আল্লাহর হাত মানে আল্লাহর নিয়ামত, এরা হচ্ছে মুতাজিলা, এরা অর্থে এরা হচ্ছে কাদরিয়া। সুতরাং আপনি আবু হানিফা রাহিমাহুল্লাহর মত অনুযায়ী, বক্তব্য অনুযায়ী আপনি মুতাজিলা, আপনি কাদরিয়া, আপনি আহলে সুন্নাত জামাত থেকে খারেজ, আপনি আহলে সুন্নাত জামাতের অন্তর্ভুক্ত নন। সৃষ্টির ক্ষেত্রে হাতের হাকিকি যে অর্থ সেটা হচ্ছে দেহ। এখন স্রষ্টার ক্ষেত্রেও মানে হাতের হাকিকি অর্থ কি দেহ হবে? এটা হচ্ছে প্রশ্ন। সৃষ্টির ক্ষেত্রে হাতের হাকিকি অর্থ হচ্ছে দেহ, কিন্তু স্রষ্টার ক্ষেত্রেও কি হাতের হাকিকি অর্থ দেহ হবে? কখনো না। আপনি দেখেন মুতাজিলা যারা আছে, এরা আল্লাহ তাআলার সিফাতগুলিকে, বিশেষ করে আল্লাহ তাআলাকে যে কিয়ামতের দিন দেখা যাবে, ওরা বলতে চায় আল্লাহ তাআলাকে কিয়ামতের দিন দেখা যাবে না। কারণ কি? মুতাজিলা বলতে চায় আল্লাহ তাআলাকে কিয়ামতের দিন দেখা যাবে না। কারণ কি? কারণ দেখা যায় এমন বস্তুকে যেটা জিসিম বা আরজ।
যে জিনিসটার দেহ আছে বা দেহের মধ্যে প্রতিষ্ঠিত, অর্থাৎ জিসিম বা আরজ ব্যতীত কোনো জিনিসকে দেখা যায় না। দেহ বা আরজ এই দুই জিনিস ছাড়া কিছু দেখা যায় না। আর যেহেতু আল্লাহ তাআলা জিসিম না, আল্লাহ তাআলা আরজও না, তা আল্লাহ তাআলাকে দেখা যায় না। এই একই স্ট্যান্ডার্ড, একই মূলনীতিতে আপনার আশআরীদের যে মূলনীতি, এদের মূলনীতি অনুযায়ী এদের মূলনীতিতে আপনার এদের মূলনীতি এবং মুতাজিলাদের মূলনীতি একই মূলনীতি, এবং এই মূলনীতিতেই মানে আল্লাহ তাআলা যেহেতু দেহ নাই, আল্লাহ তাআলা যেহেতু কি নাই, আরজ না, আল্লাহ তাআলা জিসিম না, তাই আল্লাহ তাআলাকে কিয়ামতের দিন দেখা যাবে না। এটা হচ্ছে কাদের বক্তব্য? মুতাজিলাদের বক্তব্য। এখন এই একই যুক্তিতে আশআরি যারা, তারা কি করতে চায়? আল্লাহ তাআলার হাতকে, আল্লাহ তাআলার চেহারাকে, আল্লাহ তাআলার পাকে, আল্লাহ তাআলার আঙ্গুলকে অস্বীকার করতে চায়। তো এদের উদ্দেশ্যে আমাদের বক্তব্য হচ্ছে, আপনারা যারা আশআরি তাদের উদ্দেশ্যে আমাদের বক্তব্য হচ্ছে, আপনারা আল্লাহ তাআলার জন্য দর্শন সাব্যস্ত করেন কিনা, যে আল্লাহ তাআলাকে দেখা যাবে আখিরাতে, এটা সাব্যস্ত করেন কিনা। যদি বলে আমরা সাব্যস্ত করি, তখন আমরা বলবো যে দেখা যায় যে জিসিমটা, যে জিনিসটার দেহ আছে বা দেহে প্রতিষ্ঠিত, জিসিম বা আরজ জিনিসকে দেখা যায়, অথচ আল্লাহ তাআলার তো জিসিম নাই, আল্লাহ তাআলা তো আরজও না, তাহলে আল্লাহ তাআলা কিভাবে দেখা সম্ভব? তখন তারা বলবে না, আমরা মানে আল্লাহকে সৃষ্টির সাথে তুলনা করি না, বরং সৃষ্টির দেখা সম্ভব হওয়ার জন্য তার জিসিম লাগবে, আরজ লাগবে, কিন্তু আল্লাহ দেখা সম্ভব হওয়ার জন্য জিসিম লাগবে না, আরজ লাগবে না। ঠিক একই কায়দায় আমরা বলতে চাই যে সৃষ্টির হাত হওয়ার জন্য অঙ্গ হওয়া জরুরি, অঙ্গ হতে হবে হাত হওয়ার জন্য, কিন্তু আল্লাহর হাত হওয়ার জন্য, আল্লাহর চেহারা হওয়ার জন্য অঙ্গ হতে হবে না। যেরকম ভাবে আপনি ওইখানে অঙ্গ জরুরি, আরজ হওয়া জরুরি, জিসিম আরজ হওয়া জরুরি, কিন্তু এরপরেও আপনি এটাকে আপনি মানে আপনার ক্রস করে আপনি আল্লাহর জন্য দর্শন সাব্যস্ত করতেছেন, ঠিক এখানেও আপনি একই কায়দা ফিট করেন যে আল্লাহ সৃষ্টির মতো না, আল্লাহ সৃষ্টির মতো না, আল্লাহ তাআলার জন্য, আল্লাহ তাআলা চোখ থাকার জন্য, আল্লাহ তাআলা চেহারা থাকার জন্য, হাত থাকার জন্য, আঙ্গুল থাকার জন্য, এরপরে পা থাকার জন্য, আল্লাহ পায়ের গুছা থাকার জন্য আল্লাহ দেহ থাকার প্রয়োজন নাই।